বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি গোচিমারি নদী চরের মধ্যে দাঁড়িয়ে আছি বন্ধুরা, দুই নং রায়ডাক নদী চরে। এই জায়গায় এসেছি বন্ধুরা, এই বিশাল এলাকা জুড়ে চাষবাস হচ্ছে, সেই চাষবাস দেখানোর জন্য এসেছি। ঝিঙা খেত দেখছেন বন্ধুরা, এই যে দেখুন কি সুন্দর চাষবাস হচ্ছে নদী চরের মধ্যে। এই যে ঝিঙার সঙ্গে কিন্তু পটলও আছে, এই যে এই যে বড় পটল, এই যে অসংখ্য ঝিঙা আছে। এই যে কাকা কোথায় যাচ্ছেন?
যাইতেছি একটু ঘাস কাটবো।
ও, কোনো চাষবাস করেননি এবার?
করছি।
কি কি চাষ করছেন?
কচু আছে, তারপরে এই যে চাল কুমড়া আছে, আবার ইয়া ঝিঙা আছে, এগুলোই আছে আর কি সবজি।
হ্যাঁ, এটা তো আপনারই মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বিশাল দাম কিন্তু বর্তমানে, বুঝলেন।
এখন তো দাম আছে কিন্তু।
এই নদী চরের মধ্যে চাল কুমড়ো চাষ হয়েছে দেখুন। এই যে কাকা, এগুলো কিন্তু বিশাল দাম আছে বুঝলেন, মানে পাইকারি রেট, বিশেষ করে যে ম্যাচিউর যেগুলো এই যে চাল কুমড়া রয়েছে আশি নব্বই টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ঝিঙা ক্ষেত না?
হ্যাঁ, ঝিঙা খেতে এটাই আমার।
এটা কি আপনার? কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা কাজে যাইতেছি।
কাজে না? ভাই কোথায় যাচ্ছ?
আমি মাছ মারা।
মাছ মারবা না? কোন দিক কোন দিকে যাবা মারতে? একদম মাথায় নাকি?
ওই এদিকে ট্রাক্টরের দিক দিয়ে বাইরে।
ট্রাক্টর ওই পাশে বের হবা তাই না? বিশাল এলাকা জুড়ে চাষবাস, বিশেষ করে বর্ষাকালেই চাষবাসটা হয়ে থাকে। আমি গেল বছর এই জায়গায় এসেছিলাম, এইবারও এসেছি। এই যে চাল কুমড়া, পটল কিন্তু খুব ভালো হয়েছে, এই যে দেখা যাচ্ছে, যে মনে হচ্ছে কি ছিঁড়ে সম্পূর্ণ নিয়ে যায়। এই যে পটল দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর মানে চাষবাস হচ্ছে। ও আবর কচুগুলো সব, এই যে সাইজগুলো দেখুন, এই যে আবর কচু, আবর কচু এটা পরিষ্কার করার জন্য রেখে দিয়েছে, তারপরে বাজারে নিয়ে যাওয়া হবে। কি চাষ হচ্ছে এখানে দাদা?
এখানে কবি, মূলো, কচু, কিছুদিন পর হবে আলু।
হ্যাঁ, আলু। আর মূলত এই এইগুলো কি ছোট ছোট দেখা যাচ্ছে, এটা
এগুলো মূলো।
এটাই মূলা
মূলা চাষ হচ্ছে না? কত বিঘা এলাকা জুড়ে চাষ হচ্ছে এই এলাকাতে? মোটামুটি একটা ধারণা তো আছেই সবারই না?
হচ্ছে সত্তর বিঘা তো আছে, কিন্তু পুরোটা তো চাষ হয় না, পুরো পতিত থাকে না, গরু বাছুর থাকে।
হ্যাঁ হ্যাঁ, গরু বাছুর থাকে ঠিক। আর তুমি কি কি চাষ করছো এখানে?
এটাই মূলা কবি দুজনে, কবি কচু।
মানে দুইজনই নাকি? এখন যাচ্ছ কোথায় তোমরা?
এই যে কাজ করব মূলা খেতে।
আচ্ছা, এই এই এইটা কি প্লাস্টিকে ঢাকা? এইখানে কি আছে?
এটা কবির চারা আছে।
আচ্ছা, এখানে জাল দেখতে পাচ্ছি যে।
মাঝে মাঝে নদীতে মাছও মারি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ।
খাবারের মাছটা যদি হয়ে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে ভাই ফুলকপি চারার বেড করা হয়েছে না?
এই হ্যাঁ, একটু নষ্ট হয়ে গেছে তো,
হ্যাঁ, চারা নষ্ট হয়ে গেছে না?
বেশি একটা ভালো নেই।
না ঠিকই তো আছে, কিছু স্প্রে দিলে মনে ঠিক হয়ে যাবে।
এই না, এটা একটা ইসে হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে, কোমর ভেঙে গেছে।
ও, কোমর ভেঙে গেছে, মানে আর কি আর হবে না সেরকম, তাই না?
হবে, কিন্তু সেরকম হবে না আর কি, ঘাটা হবে।
হ্যাঁ। আচ্ছা, এই নদীচর এলাকাতে রাত্রে কি তোমরা থাকো?
হ্যাঁ থাকি, মাঝে মাঝে থাকি, মাঝে মাঝে থাকি না।
আচ্ছা, এই নদীচর কি সাপ টাপ কোনো কিছু দেখা যায় না?
সাপ আছে, অনেক সাপ আছে, অনেক ধরনের সাপ আছে, যেমন কোবরা আছে, দাঁড়াইশ আছে, তারপরে এটা উন্দুরগোমা না কি বলে ওইটা আছে, হ্যাঁ ইঁদুর খায় যে ওইটা আছে।
কি কি ধরনের সাপ দেখা যায় এখানটায়? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ইঁদুর খায় যে সাপ। হ্যাঁ,
সেদিনকে এখানে আমাকেই ধরছিল, পরে হসপিটালে ছিলাম তিন দিন।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ
ও, ভ্যাকসিন নিয়েছো তাহলে?
ভ্যাকসিন নিয়েছি, এখন মোটামুটি সুস্থই আছি।
এখন ঠিকঠাক আছো তো? ভয় লাগে না এখানে থাকতে?
ভয় তো অবশ্যই লাগে, কিন্তু ভয় লাগলে কি করব, থাকতেই লাগে।
<laughs> হ্যাঁ হ্যাঁ। ও দাদা, কি করতেছেন? বসে আছেন? আজকে তো শুনছি কামাখ্যাগুড়ি হাটবার সবাই মানে উৎপাদিত ফসল নিয়ে গেছে, উপস্থিতির সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে।
গতকালকে নিয়েছিলাম বারো পয়সা
বারো বিশা নিয়েছিলেন?
পটল নিয়ে গেছিলাম,
পটল চাষ করছেন আপনি এখানটায়?
ওই যে আধা বিঘার মতন আছে।
আধা বিঘার মতো চাষ করেছেন না?
হুম
ওই পিছনে ক্ষেতটা না?
হুম
ও আচ্ছা, পটলের দাম কত বর্তমানে?
কালকে তো পঁচিশ ছাব্বিশ এরকম, ছাব্বিশ টাকা বেছিলাম।
ছাব্বিশ টাকা বিক্রি করছেন না?
তার আগে আবার চল্লিশ টাকা হয়েছিল, একটু দাম কমিয়ে গেছে এখন।
ইদানিং মনে হয় আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
এখন বলা যাবে না এখন।
আচ্ছা, এই আপনার এই নদীচর এলাকাতে দেখলাম বিশেষ করে পটল তারপরে ঝিঙার চাষটাই বেশি হচ্ছে, অন্য কোনো চাষ তো খুবই কম।
না, ও সব সব আবাদই হয়।
হ্যাঁ, আচ্ছা, আপনার পটল ছাড়া কি আছে বলেন?
পটল ছাড়া যে ঝিঙ্গা আছে
ও ঝিঙা, ঝিঙা তো ফলন যা শুরু হয়েছে মনে হয় না?
মাত্র শুরু হয়েছে, এখন দামটা কম আছে, বিশ বাইশ টাকা।
ঝিঙার কিন্তু দাম আছে বুঝলেন, এখন দাম কম আছে কিন্তু ঝিঙা কিন্তু দাম আছে তো, বিশ পঁচিশ টাকা তো পাওয়া যাচ্ছে।
হয়তো একটু পরে হইতে পারে দাম, কিছু একটু বর্ষা বর্ষা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার বাড়ি এই এই নদীচর থেকে কত কত দূরত্বে আপনার বাড়ি?
ওই তো ওই যে গাছগুলা দেখা যায় ওইখানে বানটার পরেই।
ওই যে গাছগুলো দেখাচ্ছে ওখানে না? কাকু, এই চাল কুমড়া কি আপনার
হ্যাঁ আমার
বাড়ি খাওয়ার জন্য না বিক্রি করার জন্য?
হ্যাঁ খাওয়ার জন্য একটা গাছ এখানে।
একটা গাছই তো ফলন অনেকগুলো না? এই যে
এই যে মাঝখানে দাম নাই না, পরে পাকক।
না, ইদানিং দাম যাচ্ছে তো আশি নব্বই টাকা করে বিক্রি হচ্ছে, মানে এই যেগুলো ম্যাচুরিটি হয়েছে।
এখন আবার একটু দাম হয়েছে, আবার কিছুদিন আগে দামটা কম।
আর এই যে
খাওয়াটা চলে আর কি, একটা গাছ তো।
এই যে এখানে চাল কুমড়া আছে, এটা বাড়ি খাওয়ার জন্য না? এই নিচেই দেখা যাচ্ছে যে আপনার এই যে আদা দেখা যাচ্ছে, বাড়ি খাওয়ার জন্য নাকি?
এটা এটা আদা বাড়ি খাওয়ার জন্য।
কাকা বৃষ্টি হয়ে গেছে বুঝলেন, এই যে আসেন এদিকে। হ্যাঁ, হঠাৎ করে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। হ্যাঁ কাকু আসেন, ওই বৃষ্টি কিন্তু নামছে বুঝলেন বন্ধুরা, বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এখানে থাকা যাবে না, আমাকে মনে হচ্ছে দৌড় মারতে হবে।